আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসলে আমরা যুক্ত হয়েছিলাম কিছুক্ষণ আগে মান্দা উপজেলার, নওগাঁ জেলার মান্দা উপজেলার বালুবাজার গ্রামে। আমরা আসলে মূলত এখানে ৮০টি অসহায় এবং হতদরিদ্র ফ্যামিলিকে রমজানের food প্যাকেজ বিতরণের কার্যক্রম পরিচালনা করছিলাম।
খাদিজা দিয়ে দাও, ওরা পিছন দিক দিয়ে যাবে,
আমরা কারিগরি ত্রুটির কারণে একটু বিচ্ছিন্ন ছিলাম কিছুক্ষণের জন্য।
চলে যায়। তারপর হচ্ছে সাইদুর রহমান দিয়ে দাও, সাইদুর রহমান নিয়ে চলে যায়।
আমরা অলরেডি আমাদের বিতরণ কার্যক্রম শেষের দিকে আমাদের যারা ডেলিগেট ছিল তাদের নাম ডেকে আমরা তাদেরকে তাদের প্রাপ্য জিনিস অলরেডি তাদের হাতে উঠিয়ে দিয়েছি এবং আমাদের স্বেচ্ছাসেবক এর মাধ্যমে এগুলো বিতরণের যে কার্যক্রম আছে সেগুলো করছি।
তারপর হচ্ছে শিরিনা, শিরিনা, শিরিনা নিয়ে চলে যায়, চলে যাও, সেটা নিয়ে যাও। আবার জব করো। হ্যাঁ, শিরিনা কোন পার আছে? ও
আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরও একবার যে আমাদের মোট ৮টি সারিতে এখানে ১০ জন করে ডেলিগেট উপস্থিত হয়েছেন এবং প্রত্যেকেই তাদের প্রাপ্য উপহারটুকুন গ্রহণ করছেন।
শিরিনা কেটে রেবেকা, আচ্ছা সোনাভান, নাম জিজ্ঞেস করে দিয়ে দাও। আসিয়া, আসিয়া দিয়ে দাও,
আমরা সত্যিই হায়ার আল ফালাহের যে সকল দাতা এবং শুভানুধ্যায়ী আছেন তাদের জন্য দোয়া এবং তাদের মঙ্গল কামনা করছি এবং আমরা আশা করছি তারা এই অসহায় হতদরিদ্র যে সকল ব্যক্তিবর্গ আছে তাদের পাশে সর্বদাই
এখানে করে দাও, ডিমটা খালি হাতে দাও আর ইয়েগুলো দিয়ে দাও। তারপর হচ্ছে রোজি খাতুন, রোজিনা খাতুন, এই রোজিনা খাতুন, হ্যাঁ গেছে।
দাঁড়াবে এবং তাদের দুঃখের দিনের একটু অংশীদারিত্ব গ্রহণ করবে।
ফাতেমা, হ্যাঁ দেন।
রমজান মাসে এই হতদরিদ্র পরিবারের সদস্যগণ তাদের এই খাদ্য সামগ্রী সমূহ গ্রহণ করে হয়তো যদি একটু উপকৃত হতে পারে, আল্লাহর কাছে তারা প্রাণ খুলে দোয়া করবে ইনশাল্লাহ, আমরা আশা করছি।
তারপর হচ্ছে আবিজান, দাও। তারপর হচ্ছে হলো মনসুর, মনসুর আলী,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাদেরকে এই গ্রহণ করার জন্য নির্ধারণ করেছি তারা অধিকাংশই হতদরিদ্র এবং অসচ্ছল ফ্যামিলির যারা আছেন, প্রতিবন্ধী এবং বৃদ্ধ মহিলা সহ সিঙ্গেল মাদারও আছেন এর মধ্যে।
সীমা, তারপর আলেকজান,
এরকম কিছু ক্যাটাগরির মাধ্যমে আমরা আমাদের এই গ্রহীতাদের নির্বাচন করেছি। তো এখন আমাদের কার্যক্রম আলহামদুলিল্লাহ প্রায় শেষ।
তারপর হচ্ছে লাকি আক্তার,
এখন আমরা তাদেরকে যারা গ্রহীতা আছে তাদেরকে তাদের প্রাপ্য জিনিস বুঝিয়ে দিয়ে আমাদের কার্যক্রম ইনশাআল্লাহ এখনই শেষ করব।
লাকি আক্তার, তারপর শরীফন,
সকলকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আমরা সামনের দিনেও ইনশাআল্লাহ আমাদের এই কার্যক্রম অব্যাহত রাখবো, এইটিতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
ফরিদা, ফরিদা,
সবার কাছে আমরাও দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন আমাদেরকেও এই সকল কার্যক্রমের সাথে বেশি বেশি যুক্ত থেকে আমাদের আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের চেষ্টা অব্যাহত রাখার জন্য তৌফিক দান করেন।
বদরুদ্দিন, অভিরন, দিয়ে দাও, দিয়ে দাও, ধরে দিয়ে দাও। আলবন,
সকলকে অসংখ্য ধন্যবাদ।
আলবন দিয়ে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রেজিয়া।